Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে দেখতেই পাচ্ছ সামনে নিয়ে বসে পড়েছি, মনে হচ্ছে যেন বিক্রি করতে পসরা সাজিয়ে বসেছি, অ্যাকচুয়ালি নয়। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি মিহিকে কি কি product ইউজ করি সেগুলো বলতে, তো ভাবলাম আজকে একটু হাতে সময় আছে, মেয়ে একটু ঘুমোচ্ছে, তাই টুক করে একটু শেয়ার করে দিই ওর জন্য আমি কি কি product ইউজ করি। প্রথমেই আগে যেটা দেখাই সেটা হচ্ছে আমি কি ওকে অয়েল মাসাজ করি। আমাকে হসপিটাল থেকে মানে নেউটিয়া থেকে বলেছিল দুটো অয়েলের কথা, একটা হচ্ছে extra virgin olive oil, extra virgin coconut oil. আমি যে পিডিয়াট্রিশিয়ান ওকে দেখাই উনি আমাকে বলেছিলেন, ঠিক এই ল্যাঙ্গুয়েজটাই ইউজ করেছিলেন, আপনার মেয়ের যে তেল স্যুট করবে আপনি ওকে সেটাই লাগাবেন, যদি মনে হয় বাঘের তেল স্যুট করছে তো বাঘের তেল লাগাবেন। তো তারপরে আমার আর জিজ্ঞেস করার কোনো জায়গাই ছিল না যে সর্ষের তেল লাগাবো, তো আমি ওকে সর্ষের তেলই লাগাই। এখনও অবধি ওকে গায়ে সর্ষের তেলই লাগাই, আর মাথায় নর্মাল যেটা কোকোনাট অয়েল ওটাই লাগাই। সর্ষের তেলটা আমি কিভাবে বানাই, সর্ষের তেলটার মধ্যে আমি প্রথমে যেটা দিই সেটা হচ্ছে অল্প করে কালো জিরে। ঘানি সর্ষের তেল হলে খুব ভালো হয়, বাট ঘানি সর্ষের তেল আমি এখানে পাই না, তাই জন্য গণেশের যে সর্ষের তেলটা সেটাই আমি নিই। সেটার মধ্যে কালো জিরে দিয়ে সেটাকে ভালো করে ফুটোই, ফুটোনোর পরে সেটাকে ঠান্ডা করি, ঠান্ডা করার পরে এরকমভাবে কন্টেনারে আমি স্টোর করে রাখি, এটাই আমি ওকে মাখাই। এখনও অবধি আমি অলিভ অয়েল ওকে মাখাইনি, তবে ইচ্ছা আছে এখন গরম পড়ে গেছে, এখন হাতে পায়ে মুখে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল লাগাবো। যখন আমি ওটা ইউজ করব তো আমি অবশ্যই দেখাবো আমি কোন ব্র্যান্ডের ইউজ করি। এরপর যেটা দেখাই সেটা হচ্ছে ওকে আমি কোন লোশনটা ইউজ করি। আমি ওকে এই যে হিমালয়ের যে বেবি লোশনটা, আমি ওকে হিমালয়ের এই বেবি লোশনটাই ইউজ করি। এর আগে চিকোর লোশনও ইউজ করেছি, সেটাও স্যুট করেছে, সেটাও ভালো, আমন্ডের যেটা চিকোর সেটা। আর এখন ইউজ করছি হিমালয়ের বেবি লোশন। গেল। আচ্ছা, মুখে কি ক্রিম লাগাই? মুখে আমি চিকোর বেবি মোমেন্টস, এটা হচ্ছে তোমার cream, argan oil and avocado আছে এটাতে। এই যে এটা আমি ওর মুখে লাগাই, এটাই লাগাচ্ছি, ছোট থেকে এটাই ইউজ করছি। আচ্ছা, পাউডারটাও আমি সেম চিকোরই পাউডার ইউজ করি। আচ্ছা, আর কোথাও যদি কোনো র্যাশ হয় বা ডাইপার র্যাশ যদি হয়, ডাইপার র্যাশের ক্ষেত্রে বা কোনো র্যাশ যদি হয়, সেই ক্ষেত্রে আমি এই ক্যান্ডিডের এই পাউডারটা ইউজ করি। এটা সমস্ত ডক্টররাই রেকমেন্ড করে, তো ক্যান্ডিড পাউডার ইউজ করি। ডাইপার র্যাশের জন্য একটা তো ডক্টর প্রেসক্রাইবড একটা ক্রিম আছেই, আর তার সঙ্গে আমি ইউজ করি এটা হিমালয়ের ডাইপার র্যাশ ক্রিম। এটা আমার খুব কাজে দিয়েছে, খুব ভালো, ইউজ করতে পারো, বেশ ইউজফুল এটা। আচ্ছা, আর শ্যাম্পু ইউজ করি চিকোর, এই শ্যাম্পুটা ইউজ করি চিকোর। আর সাবান যেটা সোপ আমি ইউজ করি সেটা হচ্ছে বেবি হাগের এটা।
বেবি হাগের এই সাবানটা আমি ইউজ করি। আচ্ছা, আর যেটা সেটা হচ্ছে ওয়াইপস। ওয়াইপস আমি এর আগে ইউজ করতাম, অ্যাপোলো ট্যাপোলো এগুলো ইউজ করে দেখেছি, বাট আমার ক্ষেত্রে বেস্ট মনে হয়েছে লাভ ল্যাপের এটা। এটার মধ্যে তোমার ভিটামিন ই আছে, অ্যালোভেরা আছে, এবং এখানে যে লেখা থাকে না যে সুদিং, অ্যাকচুয়ালি এটা প্রচণ্ড স্মুথ এবং বেবির স্কিনে আমি দেখেছি কোনো প্রবলেম হয় না। আর এটা না প্রচণ্ড, মানে আমার কাছে মনে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। অ্যামাজনে খুব ভালো ডিল আছে লাভ ল্যাপের, এটা প্যাক অফ 3-র ওপরে। তো আমি অ্যামাজন থেকেই আনাই, প্রায় শেষ, আমি অর্ডারও দিয়েছি, চলেও আসবে। লাভ ল্যাপের এই টিস্যুটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করতে পারো। আমি এটা দিয়ে ওর যেরকম পটির পরেও পরিষ্কার করি, এটা দিয়ে আমি ওর মুখও ক্লিন করি, আমি ওর হাতও ক্লিন করি, মানে পাটা সব কিছুই ক্লিন করি। কখনো কোনো র্যাশ বা কিছু বেরোয়নি, আমার ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয়নি, এটা ইউজ করতে পারো। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে দিদি মিহিকে কি কাজল লাগাও? এবার একটা কথা বলি, কাজল ঘরে পাতা কাজল লাগানো সব থেকে ভালো বাচ্চাদের ক্ষেত্রে, বাট আমি ঘরে পাতা কাজল প্রথম থেকেই ওকে লাগাইনি। আমি ওকে প্রথম থেকেই এইটা নায়িকা বোল্ডের এই কাজলটা লাগিয়েছি। অবশ্যই কোনো র্যাশ বেরোয়নি বলেই এটা এখন আমি কন্টিনিউ করছি। তো আমার ক্ষেত্রে এটা ভালো কাজ দিয়েছে, তোমরা কিন্তু এটাও ইউজ করতে পারো। অবশ্যই আগে দেখে নেবে পায়ের তলায় লাগিয়ে যে বেবির কোনো রকম কোনো র্যাশ বেরোচ্ছে কিনা, পায়ের তলায় এবং এই যে এইখানটাতে একটা লাগাই আমি আগে পায়ের তলা, তারপরে এখানে লাগিয়ে দেখেছি র্যাশ বেরোচ্ছে না, তারপরেই আমি কিন্তু কপালে লাগিয়েছি, গেল। আচ্ছা, নেল কাটার, কোম এগুলোর আমি একটা সেট নিয়েছিলাম যেটা লাভ ল্যাপের ছিল, এবং ওটা আমার জন্য প্রচণ্ড ইউজফুল মনে হয়েছিল। ওটাও আমি অ্যামাজন থেকেই নিয়েছিলাম লাভ ল্যাপের সেটটা। তোমরা অ্যামাজন থেকে উঠে পড়েছে, আসতে বলি, তোমরা অ্যামাজন থেকে আনাতে পারো। এটা হচ্ছে নেল সিজার যেটা হয় লাভ ল্যাপেরই, এটা প্রচণ্ড হেল্পফুল আমার জন্য। আমি এটা দিয়েই এখন অবধিও নেল কাট করি। বললাম উঠে পড়েছে, ওকে নিয়েই চলে এসেছি, ভিডিওটা শেষ করে নিই। আচ্ছা, এটা হচ্ছে নেল সিজার যেটা আমি মিহির জন্য ইউজ করি, তাই তো মাম্মা? আজকে শনিবার, কাটা যাবে না, তো কালকে কিন্তু আমরা এটা দিয়ে নেল কাট করব। আচ্ছা, এরপর যেটা সেটা হচ্ছে এই ব্রাশটা, তোমরা অনেকেই দেখেছো, এই ব্রাশটাই আমি ইউজ করি। এটাও লাভ ল্যাপেরই একটা ব্রাশ, এটার পুরো সেট ছিল, হ্যাঁ। আচ্ছা, কোম হচ্ছে লাভ ল্যাপেরই, এই কোমটা ইউজ করি লাভ ল্যাপের। আচ্ছা, আর এখানে একটা খুব সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে নেল ফাইলার। এটা না প্রচণ্ড কাজে লাগে। বারবার ইন্টারাপশন, মেয়ে উঠলো, মেয়ের বাবা আসলো, যেটা বলছিলাম, এই নেল ফাইলারটা এটা প্রচণ্ড কাজের। সিজারটা দিয়ে না নখ কাটার পরে তোমরা দেখবে যে সাইডগুলো একটু একটু ধার হয়ে থাকে, ওগুলোতে প্রচণ্ড কাট কেটে যায়, আর ও তো দেখেইছো তোমরা সারা মুখ টুক কাটতে থাকে। তো এটা দিয়ে কিন্তু আমি ফাইলিং করে দিই, খুব ভালো কাজ করে। আর নেল কাটারটা যদিও আমি এখন ইউজ করিনি, তবে বড় হলে আশা করি এটা দিয়েই কাটবো। এটা হচ্ছে নেল কাটার। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে টুইজার, এটা দিয়ে আমি ওর নোজটা ক্লিন করি। এটা কিন্তু প্রচণ্ড ভালো, ওর ব্যথা ব্যথা এখন অবধি কোনোদিন লাগেনি, টাচউড আশা করি লাগবেও না। তো এটাও খুব ভালো ইউজফুল একটা জিনিস। আর একটা জিনিস ওরা আমাকে দিয়েছিল এটার সঙ্গে সেটে, সেটা হচ্ছে ওই tongue cleaner and gum pad cleaner আর কি। এই যে এরকমভাবে আঙুলে নিয়ে এটা করতে হয়, বাট এটা আমি ফ্র্যাঙ্কলি কোনোদিনই ইউজ করিনি। আমি ওর টাং আর গাম প্যাড যেটা দিয়ে পরিষ্কার করি সেটা হচ্ছে পাতলা যে কটন কাপড়গুলো হয়, অবভিয়াসলি সাদা রঙের, মানে সাদা ধুতির কাপড়, সাদা ধুতির কাপড় নিই, সেটাকে ভালো করে গরম জলে ডিপ করি, গরম জলে ডিপ করে হাতে আমি যখন দেখছি যে আমি টাচ করতে পারছি, মানে গরম জলটা হাত সহা হয়ে গেছে, তখন সেটা দিয়ে আমি ভালো করে ওর টাংটা অ্যান্ড গাম প্যাডটা পরিষ্কার করে দিই। এবং এটা আমি এভরি মিল এটা আমি করি, ঠিক আছে, মানে after lunch and after dinner অবশ্যই করি। আচ্ছা, আর একটা জিনিস যেটা হচ্ছে কি ডাইপার ইউজ করি, ওর জন্য আমি দুটো ডাইপার ইউজ করেছি এখন অবধি। একটা হচ্ছে মামি পোকো প্যান্টস অ্যান্ড প্যাম্পার্স। তোমরা যদি আমার থেকে রেকমেন্ডেশন চাও তো আমি বলবো প্যাম্পার্স, আমার কাছে বেস্ট মনে হয়েছে, প্যাম্পার্সটা ইউজ করতে পারো, ভালো। আর ওষুধ আমি ওকে রেগুলার বেসিসে দুটো ওষুধ খাওয়াই, একটা হচ্ছে কিডরিচ D3, এটার মধ্যে হচ্ছে ভিটামিন D3, and একটা হচ্ছে মাল্টিভিটামিন যেটা হচ্ছে জিঙ্কোভিট। অবশ্যই ডক্টর রেকমেন্ডেড এই দুটো। এই হচ্ছে মোটামুটি প্রোডাক্ট যেগুলো আমি মিহির জন্য ইউজ করে থাকি। আর জামা কাপড় তোমরা তো দেখোই যে আমার খুব একটা বেশি বেরোনো হয় না, তো বেশিরভাগটাই আমি ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করি। বেবি হাগ আর তোমার সিম্পলি আর ট্যাঙ্গো, এইগুলোর কুইকুম্বার, এগুলোর মোটামুটি আমি পরাই। আর তাছাড়া নর্মাল দোকানের জামা কাপড় তো পরবেই ভাই, ছোট থেকে বড় হচ্ছে সব রকম সব কিছুই পরবে, বাট আমি অর্ডার করলে বেশিরভাগই ফার্স্ট ক্রাই থেকে করি, যেহেতু আমার বেরোনো হয় না তাই জন্য। চলো মোটামুটি প্রোডাক্ট সম্বন্ধে আশা করি সমস্ত ডিটেলস দিতে পেরেছি। যদি আরও কারোর কোনো কোয়েশ্চেন্স থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, বা মেসেঞ্জারে মেসেজ করো, ইউটিউবেও কমেন্ট করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আজকের মতন টাটা।